পঁয়ত্রিশ বছর আগে এই আম গাছটাকে যে অবস্থা দেখেছি, একদম যেন সেরকম অবস্থায় দেখতে পাচ্ছি, শুধু একটু আকারে বড় হয়েছে।
আমরা যতদূর জানি এটা প্রায় শতাব্দী প্রাচীন, দেড়শো বছরের বেশি পুরনো। যে মায়ের যে বেদি, এটা হচ্ছে পঞ্চমুণ্ডী আসনের উপর প্রতিষ্ঠিত। এই মন্দির এটা হচ্ছে তিন নম্বর মন্দির, একই জায়গায় হচ্ছে তিন তৃতীয়বার সংস্করণ এটা।
খুব নস্টালজিক ফিল হচ্ছে। কিন্তু আমরা যে সময়ে এই স্কুলে পড়াশোনা করেছি সেই সময়টা এখানে পুরো প্রাকৃতিক সৌন্দর্য পুরো ভরপুর ছিল এবং খুব শান্ত একটা জায়গা ছিল।
কিছুদিন এমন আসে যেদিন কোথাও যাওয়ার প্ল্যান থাকে না, তবু মনটা বলে বেরোতে হবে। খিদে পেয়েছিল। bauria জুটমিল গেটের সামনে একটা খাবারের দোকানে থামা।
খেতে ভালোই, কিন্তু গরমে লাগে ভালো।
ঠিক তখনই মিলের ছুটি, মানুষের ভিড়, কোলাহল। সব যাত্রা নিয়ম মেনে শুরু হয় না, শুধু যাত্রা শুরু হয় হঠাৎ একটা ফোন কল থেকে।
চা আছে? আজকে আমার নাইট ডিউটি, তো পায়ের তলায় তো সর্ষে গজিয়ে গেছে। তো সকালবেলা বিবেককে বললাম যে চ কোথাও একটু বেরোনো যাক।
আমরা আজ কোথায় যাচ্ছি এখনই বলবো না, কারণ কিছু জায়গার নাম জানার আগে তার হাওয়া গায়ে লাগা দরকার।
এখন আপাতত যাচ্ছি গ্রামের ভেতর দিয়ে নলপুর স্টেশন হয়ে সারেঙ্গা। তো চলুন আমাদের সঙ্গে থাকুন, আশা করছি এই ট্রিপটাও আপনাদের খুব ভালো লাগবে, একটা নতুন এক্সপিরিয়েন্স হবে।
bauria থেকে রেল লাইনে সমান্তরাল একটা রাস্তা চলে গেছে নলপুরের দিকে। আমরা সেই রাস্তাই ধরলাম।
সামনে নলপুর স্টেশন, রেল লাইনের পাশ দিয়ে যাচ্ছি, রাস্তাটা খুব সুন্দর।
নলপুর সাউথ ইস্টার্ন রেলওয়ের ব্যস্ত স্টেশন। ট্রেন আসে যায়, আর ফাঁকে ফাঁকে জীবন নিজের মতো করে চলে।
दिल में है ख्वाब के
নলপুর থেকে এই রাস্তা হীরাপুর আর সারেঙ্গার দিকে এগিয়ে গেছে। আমরা এগোলাম সেদিকেই।
मौसम गवाही दे हर मोड़ पे।
আমি জানি সব ভ্রমণ দূরে নিয়ে যায় না, কিছু ভ্রমণ আমাদের একটু পেছনে ফিরিয়ে দেয় নিজেদের দিকে। কিছু দূর যেতেই রঘুদেববাটি সাধারণ বিদ্যালয়। লোকে নলপুর স্কুলই বলে, এটাই বিবেকের স্কুল। স্কুল গেটের সামনে দাঁড়িয়ে ও একটু চুপ করে গেল। আমি বুঝলাম কিছু জায়গা কথা বলে না, শুধু মনে করিয়ে দেয়।
অনেকদিন বাদে স্কুলে এসে কেমন লাগছে?
দারুণ এক অদ্ভুত এক অনুভূতি, মানে সেই সময় যেন ফিরে গেছি।
ওই স্কুলের দিন সবচেয়ে আপন সোনা সেই দিন, বাঁশির সুর, বাতাসে গন্ধ, মায়ের টিফিন,
স্কুলের পরিবেশ আমারও মনে একটা অদ্ভুত শান্তি দিল।
আপনার এই স্কুলকে ঘিরে আপনার কি ইচ্ছা?
বন্ধুদের ছন্দ।
সবাইয়ের সমৃদ্ধ প্রচেষ্টায় এই বিদ্যালয়টা যেন সর্বাঙ্গীন সুন্দর হয়ে ওঠে এবং শুধু তাই নয়, আমাদের সারা পশ্চিমবঙ্গের মধ্যে যেন একটা দৃষ্টান্ত দৃষ্টান্ত স্থাপন করতে পারে। অর্থাৎ ছাত্রছাত্রীদের একটা নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছানোই আমার মূল লক্ষ্য। এই বিদ্যালয়ে আমাদের যেমন আর্টস, কমার্স, সায়েন্স রয়েছে, এছাড়াও ভোকেশনাল স্ট্রিম রয়েছে। ভোকেশনালে হচ্ছে ইঞ্জিনিয়ারিং টেকনোলজি আছে, কম্পিউটার অ্যাপ্লিকেশান আছে, হোম সায়েন্স আছে। এছাড়া মহিলাদের জন্যে এইট পাসের টেলারিং আছে, এছাড়া রয়েছে আমিন সার্ভে রয়েছে। কোনো ছাত্রছাত্রী যদি এইট পাস করার পর পড়াশোনা ছেড়ে দেয়, তারপরে অনেকে হয়তো মাধ্যমিক পরীক্ষা দেওয়ার স্বপ্ন থাকতে পারে। আমরা এখানে রবীন্দ্রমুক্ত বিদ্যালয়টাও চালু করেছি।
नदी के पार था हमारा स्कूल, कच्चा रास्ता, मिट्टी का पुल, बाग के नीचे बैठे थे हम, खाता खोल के लिखते सपनों का रिमझिम।
এবছর হচ্ছে এই বিদ্যালয়টা পঁচাত্তর বছরে পদার্পণ করেছে, তাই এই বিদ্যালয়ে পঁচাত্তর বছরটা সুষ্ঠু সুন্দরভাবে আমরা পালন করার চেষ্টা করছি। শুনেছি যে অনেক কষ্ট করে বিভিন্ন সাধারণ মানুষ এখানে চাঁদা দিয়ে চাঁদা তুলে এই বিদ্যালয়টা তৈরি করেছে এবং আগামী দিনে এই বিদ্যালয়টা যেন আরও গৌরবোজ্জ্বল হয়ে ওঠে সারা পশ্চিমবাংলা তথা ভারতবর্ষের মধ্যে, এটা কামনা করি।
ওই স্কুলের দিন আজও বুকে বেঁচে আছে, গ্রামের গলি, মাটির গন্ধ, স্বপ্নের রাস্তা, স্মৃতির দ্বন্দ্ব। লা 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 লা।
এই যে আম গাছটা দেখতে পাচ্ছেন, এই আম গাছটা আমার খুব পূর্ব পরিচিত। আজ থেকে প্রায় নাই নাই করে হলো পঁয়ত্রিশ বছর আগে এই আম গাছটাকে যে অবস্থা দেখেছি, একদম যেন সেরকম অবস্থায় দেখতে পাচ্ছি, শুধু একটু আকারে বড় হয়েছে।
মানে পুরাতন বন্ধু।
হ্যাঁ, এছাড়া এই জায়গার আশপাশের কিছুই আমি কিন্তু মিল পাচ্ছি না। আমি স্কুল থেকে মাধ্যমিক পাস করেছি নাইনটিন নাইনটি ওয়ানে। তো আজকে লাস্ট বেঞ্চারের এপিসোডে আমরা দুই বন্ধু বেরিয়েছি, আমি আর দেবাশিস। তো যাওয়ার পথে যখন এই স্কুলটা পড়লো, আমি আর লোভ সামলাতে পারলাম না, তাই মানে ঢুকে পড়লাম। দেখেও ভালো লাগছে যে আমি যে স্কুলটা সেই সময় ছেড়ে গেছিলাম, সেই স্কুলটা আজকে কত উন্নতি হয়েছে।
নাইনটি ওয়ানে মাধ্যমিক দেওয়ার পর থেকে আর সেভাবে স্কুলে আসিনি। পাশ দিয়ে বেশ কয়েকবার গেছি, কিন্তু সেইভাবে ভেতরে ঢুকে গিয়ে সময় কাটানো এটা।
ভাই স্কুলে বন্ধুদের কথা বেশি মনে পড়ছে না বান্ধবীদের কথা বেশি বেশি মনে পড়ছে?
বান্ধবী সেই অর্থে আমার কেউ ছিল না স্কুলে, বন্ধুরাই ছিল।
হ্যাঁ, তো বান্ধবীগুলো কি মনে মনে ছিল সেই সময়?
সেই মানে বলতে পারবো না, সে আর মনে পড়ে না, স্মৃতিতে মানে মিশে গেছে, কিন্তু বন্ধুদের কথা খুব মনে পড়ছে।
তা এখনো কিছু বন্ধুর সঙ্গে মোটামুটি রিলেশন রয়েছে স্কুলে বন্ধু?
হ্যাঁ এখনো আছে, হ্যাঁ এখনো আছে। মাঝে মধ্যেই দেখা হয়, ভালো লাগে। সেই স্কুল জীবনে যেন সেই দিনগুলোতে ফিরে যাই, ভালো লাগছে, খুব নস্টালজিক ফিল হচ্ছে। গাড়িটা এখানে রাখ।
স্কুলের কাছেই একটা মঠ, সেখানে তখন রীতিমতো হাট বসেছে।
এটা কোনো গৌড়ীয় মঠ। এই এখন দেখতে পাচ্ছি বাজার বসেছে, আমাদের সময় এসব ছিল না।
ভক্তি আর বাজার গ্রাম বাংলায় দুটো পাশাপাশি চলে।
আজকের দিন, আজকের দিন মন ভরে গেছে আনন্দে।
স্কুল জীবনে আশ্রমে টিফিন টাইমে এসে আমরা বন্ধুরা মিলে আড্ডা দিতাম, খেলাধুলা করতাম, অনেক স্মৃতি জড়িয়ে আছে এই মঠেতে। তো আজকে বহু বছর পর এই মঠেতে এসে সেই নিরিবিলি যে পরিবেশটা ছিল বা সেই সময় আমরা পেয়েছি, সেই পরিবেশটাই পাচ্ছি না। এখানে রীতিমতো হাট বসে গেছে দেখতে পাচ্ছি, মানে জনসমাগম এবং মানুষের কোলাহল ভরে গেছে। কিন্তু আমরা যে সময় এই স্কুলে পড়াশোনা করেছি সেই সময়টা এখানে পুরো প্রাকৃতিক সৌন্দর্য পুরো ভরপুর ছিল এবং খুব শান্ত একটা জায়গা ছিল। সেই জায়গাটা পুরোটাই পাল্টে গেছে এবং উন্নতি হয়েছে অনেকটাই, নতুন করে মন্দির স্থাপন হয়েছে, কাজ চলছে দেখতে পাচ্ছি, সব মিলিয়ে বেশ ভালোই লাগছে।
ডান দিকেই যাবো, বাঁ দিকে যাবো তো? ভাই মঠে তো গেলি, মঠের পুরাতন কাহিনীগুলো কিছু বললি না।
আমাদের যা বয়স হয়ে গেছে এখন সবার সামনে বলতে নিজে একটু রীতিমতো কুণ্ঠা লাগছে। ওটা স্মৃতি, একটা স্মৃতি।
ঠিক আছে, ওই স্মৃতি আপাতত তাহলে যেমন বন্ধ আছে বন্ধই থাক, আর খুলে বেশি কাজ নেই, আর বর্তমান নিয়েই চলো।
বর্তমান নিয়ে আমরা চলি।
তখন এই রাস্তাগুলো সাইকেল নিয়েই ঘোরা হতো নাকি?
হ্যাঁ, তখন রাস্তা এত ভালো ছিল।
আচ্ছা, আমরা কোন দিকে যাবো, ডান দিকে যাবো না বাঁ দিকে যাবো?
এরপর বিবেক বলল, আমার এক স্কুল ফ্রেন্ড দেবীর বাড়ি সারেঙ্গা, অনেক দিন দেখা নেই, একটা ফোন করি। ফোন করতেই দেবী সেখানে যেতে বলল। শুনলাম সে এখন প্রফেশনাল ফটোগ্রাফার, নিজের স্টুডিও আছে। শিল্পী হলে পথ বদলালেও চোখ বদলায় না। আমার সঙ্গে দেবীর প্রথম দেখা, খুব সহজ হাসি খুশি মানুষ, মুহূর্তেই ভাব জমে গেল। দেবী আমাদের নিয়ে গেল পরমানন্দ আশ্রমে। এটা সেবামূলক ধর্মীয় প্রতিষ্ঠান, বিনামূল্যে চিকিৎসা, লাইব্রেরি, চক্ষু চিকিৎসা সবই সাধারণ মানুষের দানের টাকায় চলে।
এখন আমরা চলেছি ভবতারিণী মন্দির, সারেঙ্গা গ্রামেরই বাঁদিকে। খুব সুন্দর গ্রাম এটা, রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন
সারেঙ্গা গ্রাম গঙ্গার ধারে। একসময় এখানকার মাটির টালি আর ইটের খুব নাম ছিল। সুন্দর পাড়ার রাস্তা ধরে আমরা তিনজন পৌঁছলাম গঙ্গার ধারে ভবতারিণী মন্দির। নির্জনতা এমন যে নিজের আওয়াজও যেন কমে যায়।
দেখতে পাচ্ছেন। কাদা মাটির ফটো তুলতে ব্যস্ত। ভালো করে ভালো করে, ওইদিকে ইটের খাঁজ আছে, ভালো করে তুলে নাও। হ্যাঁ হ্যাঁ, ওই পারটা সম্ভবত বাটা না, ও পারটা আখড়া।
নামলে উঠবো,
না নামার দরকার নেই, বেশি রিস্ক নেওয়ার দরকার নেই।
নামলে উঠতে পাবো।
হ্যাঁ,
Water keeps flowing.
এরপর সারেঙ্গা শ্মশানকালী মন্দির। দূর থেকে ঘণ্টার শব্দ, মায়ের পুজো চলছে।
ওং শিবায় নমঃ, ওং শিবায় নমঃ, ওং শিবায় নমঃ। শান্তায় নমঃ, করণাত্ময় হেতবে নিবেদয়ামি।
এখানে দেবী মূর্তির সঙ্গে রাধাকৃষ্ণের সহাবস্থান আমাদের একটু অবাক করল। দেবীর কাছ থেকে শুনলাম এই মন্দিরের ছোট্ট ইতিহাস।
এটা যতদূর জানি এটা প্রায় শতাব্দী প্রাচীন, দেড়শো বছরের বেশি পুরনো। যে মায়ের যে বেদি, এটা হচ্ছে পঞ্চমুণ্ডী আসনের উপর প্রতিষ্ঠিত। এই মন্দির এটা হচ্ছে তিন নম্বর মন্দির, একই জায়গায় হচ্ছে তিন তৃতীয়বার সংস্করণ এটা। এখানে যেটা হয় একটা রাসমেলা হয়, আর বাকি পূজা পার্বণ, নিত্য পূজা।
বিবেকের সঙ্গে অনেকদিন বাদে দেখা হয়, তোমার কেমন লাগছে বলো?
পুরনো বন্ধুর সঙ্গে দেখা হয় ভালোই লাগে, স্মৃতিটা আবার ফিরে আসে।
ভালোই লাগে। হ্যাঁ, স্মৃতিটা ফিরে আসে। তো বিবেক, বন্ধুকে পেয়ে কেমন লাগছে?
ছোটবেলার বন্ধু, মানে মানে আমার
ছোটবেলা মানে কত ছোট?
ক্লাস সিক্স থেকে।
ক্লাস সিক্সের বন্ধু।
মানে তোর এ টু জেড সবই মানে জানে, তাই তো?
হ্যাঁ, মানে সে স্কুল জীবনের মানে বেশ কিছু সাক্ষী আর কি ও আমার।
হ্যাঁ, যত গো- হ্যাঁ, গোপন তথ্য। হ্যাঁ হ্যাঁ
গোপন গোপনীয়তা গোপন করা দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, গোপন গোপনীয়তা গোপন করার দরকার নেই।
বেলা অনেকটা গড়িয়েছে। দেবাশিসের নাইট ডিউটি, তবুও দেবীর পীড়াপিড়িতে তাদের বাড়িতে একবার যেতেই হলো।
কত দূর যাব জানি না, কিন্তু আমি যেতে চাই। আজকের দিন, আজকের দিন, এই দিনটা আমার। আজকের দিন আর বিয়ে, এই দিনটা।
গঙ্গার ধার ধরে যেতে যেতে পড়ল প্রতিমা শিল্পী গোবিন্দ পালের বাড়ি। এই এলাকার খুব পরিচিত নাম।
এখন কেমন লাগছে? সব ঠাকুর বেরিয়ে গেছে,
একটু ফাঁকা ফাঁকা লাগছে আর কি।
সামনে তো সরস্বতী পুজো আসছে, তো সরস্বতী পুজো নিয়ে।
হ্যাঁ, সরস্বতী পুজো কাজ কিছু কিছু হচ্ছে।
हो गया है प्यार इस मिट्टी से, नदी किनारे नाचेंगे हम।
আর আপনি যে মূর্তি তৈরি করেন মূলত সেটা আহ, কি ধরনের?
কাঠের ঠাকুর, কাঠের ঠাকুর বেশি করা যেমন ধরুন পঁয়তাল্লিশ
আপনার শিল্পী জীবন কত কালের? মানে ছোটবেলা থেকেই তার মানে মূর্তি করা হচ্ছে?
পঁয়তাল্লিশ।
हम दो दोस्त थकते नहीं कहीं।
আজকের এই ছোট্ট ভ্রমণে বিখ্যাত কিছু নেই, কিন্তু আছে স্কুলের গেট, পুরনো বন্ধু, নদী, মন্দির আর এমন কিছু মুহূর্ত যেগুলো বাড়ি ফিরেও মাথার ভেতর থেকে যায়। সব ভ্রমণ দূরে নিয়ে যায় না, কিছু ভ্রমণ আমাদের একটু পেছনে ফিরিয়ে দেয়। আপনাদের যদি এই লাস্ট বেঞ্চার ভালো লাগে কমেন্টে জানাবেন, আর যদি চান আপনাদের গ্রামকে আমাদের চোখ দিয়ে দেখাতে আমাদের লিখে জানাবেন। একদিন ঠিকই আমি আবার দুই লাস্ট বেঞ্চারকে নিয়ে আপনাদের দিকেই রওনা হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।